আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি করে দেখাবো শাক ভাত। এখানে শাক ভাত করার জন্য কী কী নিয়েছি চলেন। তো এখানে বাসার আঙিনাতে যে শাকগুলো হয়েছিল, কলমি শাক, হেলাঞ্চা শাক, তো এগুলো আমি একদম টাটকা দেখেন, আমি কিন্তু একদম তুলে এনেছি, এখনও বাছিনি। তো যে বাচ্চারা বাসায় শাক খেতে চায় না, তো তাদের জন্য আজকে রেসিপিটা একদম গ্রাম্য পদ্ধতিতে আমি আজকে শাক ভাতটা করে দেখাবো। তো এখানে ধুয়ে বেছে একবারে পরিষ্কার করে আমি আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে আমি শাকটা বেশি ছোট করব না, এরকম সাইজের রাখবো, যেহেতু আমি শাক ভাত রান্না করব সেজন্য। তো এই তো দেখেন কলমি শাক, হেলাঞ্চা শাক একসাথে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক পোয়া 250 গ্রাম নাজিসের চাল। এটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এই শাক ভাত রান্নার জন্য শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ। আর শাক ভাত খাওয়ার জন্য এখানে নিয়েছি আমি চাপা শুটকি আর কালো জিরা। এটা আমি ভর্তা করব শাক ভাত খাওয়ার জন্য। তো এখানে আমি প্যান বসিয়ে দিলাম। তো বেশ কিছু রিফাইন তেল দিতে হবে। এটা আপনারা সরষের তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো গ্রাম্য পদ্ধতি যেমন এটা আমাদের তো ঢাকা শহর, আমরা মাটির চুলা বা মাটির হাঁড়ি পাবো কোথায়, সেজন্য যারা গ্রামে রান্না করে খাবেন তারা মাটির হাঁড়ি বা মাটির চুলা রান্না করলে এটার টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তো এখানে আমি শুকনা মরিচটা আগে ভেজে নিব। তো যে বাচ্চারা সংসারে কিন্তু ঘরের বাচ্চারা অনেক সময় শাক সবজি খেতে চায় না, সেই বাচ্চাদের জন্য বলছি, এভাবে যদি আপনারা শাক ভাত রান্না করে খাওয়ান একদম প্লেট চেটে পুটে খাবে। তো এই রেসিপিটা আমি আমার বোনের কাছ থেকে শিখেছিলাম। তো এখনও আমি কোনো ইউটিউব চ্যানেলে এই রেসিপিটা দেখি নাই, তো আমার কাছে ভালো লেগেছিল বলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার কিন্তু পেঁয়াজটা আর মরিচটা ভাজা হয়ে গেছে। তো এবার আমার যে ধুয়ে রাখা চালটা ছিল সেটা আমি দিয়ে দিব। তো এই পর্যায়ে যে পোলাওটা আমরা যেভাবে একটু কষিয়ে নেই সেভাবে একটু কষিয়ে নিব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিব, একসাথে সব লবণ দিব না, স্বাদ অনুযায়ী দিব। তো বেশি হলে তো খাওয়া যাবে না, বুঝে শুনে লবণটা দিতে হবে, লাগলে পরে দিয়ে দিব। তো এবার আমি পোলাওর মতো একটু ভেজে নিব চালটা।
তো এটা একদম গ্রাম্য পদ্ধতিতে আমার বোন রান্না করে খাওয়াইছিল। বিশ্বাস করবেন না, এতটা টেস্টি ছিল, সেই জন্য ভাবলাম যে বোনের হাতের রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো দেখেন আমার কিন্তু এই যে একদম ভাজা ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া দেখেই বুঝতে পারছেন যে আমার কতটা নাড়াচাড়া হচ্ছে। তো যাই হোক, এই পর্যায়ে আপনাদের সাথে একটা জিনিস চেয়ে নেই, এখনও চাওয়া হয়নি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই পর্যায়ে যারা আছেন এখনও আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি পানি দিয়ে দিব, আমরা পোলাও যেরকম রান্না করি ঠিক সেরকম। তো অনেক আপু ভাইয়ারা দেখি ভিডিও দেখেন, একটা লাইক দেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও অনেক ভিউয়ারদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর এখানে লাইকটা অনেকটাই গুরুত্বপূর্ণ, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, অনুরোধ করছি একটা লাইকের জন্য। তো এখানে আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এই তো দেখেন 5 মিনিট পরে আমার একদম পোলাওর মতো একদম ঝরঝরে হয়ে গেছে, তাই না? তো একটু নাড়াচাড়া করে নিব। তো আপনারা যারা এই শাক ভাতটা করে খাবেন প্লিজ একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এই যে এই পর্যায়ে আমি শাকটা দিয়ে দেবো, ভাতটা কিন্তু 90% হয়ে গেছে। তো শাকটা আমি দিয়ে দিলাম। তো আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় হাঁড়ি নিলে নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো এখন আমি ঢেকে দিব। তো এই তো শাকটা খুব সুন্দর মতো মজে গেছে। এখন আমি একটু উল্টে পাল্টে দিব। তো যারা এখনও এই শাক ভাতটা খান নেই প্লিজ একটা এই শাক ভাতটা করে খাবেন। শাক ভাতটা কিন্তু অনেক মজার, শুধু ভর্তা দিয়ে না, আপনি একবারে শুধুও খেতে পারেন। আর এটা সকালের নাস্তা বা দুপুরে সন্ধ্যার জলখাবার বা সন্ধ্যার নাস্তা হিসাবে এই শাক ভাতটা কিন্তু একদম চলে। খুবই টেস্টি একটা নাস্তা বা দুপুরের ডিনার যেটাই বলেন, সকালের নাস্তা খুব সুন্দর মতো চলে। আর এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু শাক ভাতে একটু ঝালের পরিমাণটা বেশি লাগে, আর বাচ্চারা খেলে আপনারা একটু ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন। তো যে বাচ্চারা খেতে চায় না শাক, তাদের এইভাবে রান্না করে খাওয়াবেন, দেখবেন আপনার কাছে এই খাবারটা বারবার বাচ্চা খেতে চাইবে। আর এটা যদি আপনাদের ফ্যামিলির কাউকে খাওয়াতে পারেন, সত্যি বলছি তারা এই রেসিপিটা আপনাদের কাছে জানতে চাইবে। আর এটা রান্না করতে কিন্তু বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণেই চলে যায়। বাসার আঙিনা যাদের শাক আছে গ্রামের, তারা কিন্তু অনায়াসে এই রান্নাটা করে খেতে পারেন। তো আমি উল্টে পাল্টে দিয়ে দিলাম।
তো আমার এই তো ডেকোরেশন করার একবার শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি যেহেতু মাটির হাঁড়ি নেই, মাটির প্লেটে তো আপনাদের আমি করে দেখাতে পারি। তো এই পর্যায়ে আমি একটা মাটির প্লেট নিয়েছি আর এখানে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন আমার ভাতটা নিয়ে নিয়েছি আর শাক সাদার ভিতরে সবুজ খুব সুন্দর লাগছে, তাই না? এখানে আমি কালো জিরা ভর্তা করেছিলাম অফ ক্যামেরা। আমি চাচ্ছিলাম যে ছোট ছোট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, বেশি বড় করব না। তো এখানে আমি অফ ক্যামেরা ভর্তা দুটো করে নিয়েছি। আমি সবসময় ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের ছোট ছোট ভিডিও দেওয়ার। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখেছেন সবাই কষে অনেক বেশি ধন্যবাদ, আর অন্তর থেকে অনেক অনেক দোয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।